আরামদায়ক।
এটা আবার একটু গাউন টাইপের হবে, এটাও তিনশো টাকা।
একটু টপস টাইপের আছে, হ্যাঁ টপস টাইপের হাতাটা হচ্ছে আপনার জর্জেট করা, এটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকা।
জি হ্যাঁ, এটাও তিনশো টাকা,
অনেক সুন্দর, হ্যাঁ আনকমন। আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন। এই ব্লু কালারটা অনেক সুন্দর, স্টোন দেয়া তো, এই দেখেন খুব সুন্দর সুন্দর সোয়েটার কে কে নেবেন তারা দ্রুত অর্ডার করেন।
মাত্র তিনশো করে,
এক পিস, দুই পিস, তিন পিস যত। এছাড়াও আমাদেরকে টিকটকে পেয়ে যাবেন রিতেশ ব্লগ নামে। আজকে মাত্র তিনশো টাকায় আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু সোয়েটার দেখাবো, পুরোটা ভিডিও দেখবেন। যে দোকানে আছে তাদের নাম হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস, ফোন নাম্বার দেওয়া থাকবে অনলাইনে, আপনারা হচ্ছে এই নাম্বারগুলোতে কল করতে পারেন। চলেন আপনাদেরকে কালেকশনগুলো দেখানো শুরু করি একে একে, পুরোটা ভিডিও দেখবেন কারণ আজকে বিভিন্ন ধরনের কালেকশন একসাথে দেখাবো।
মাত্র তিনশো করে এগুলো আপনার ওপেন বাটন হবে।
আচ্ছা, ফুল ওপেন বাটন, স্টোন করা, একদম ফ্রি সাইজের মধ্যে এগুলো থাকবে।
জি,
যা যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। একদম আমরা দ্রুততার সাথে আপনাদেরকে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করছি। আজকে বললাম যে ভিডিওতে, আজকে ভিডিওতে অনেক কালেকশন থাকবে।
আর কেউ চাইলে আপনার এক সেটও নিতে পারবে, মাত্র তিনশো করে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর এবং আরামদায়ক, ঠিক আছে? ডিজাইনগুলো সুন্দর প্লাস হচ্ছে আরামদায়ক।
এটা আবার একটু গাউন টাইপের হবে, এটাও তিনশো টাকা।
একটু টপস টাইপের আছে, হ্যাঁ টপস টাইপের হাতাটা হচ্ছে আপনার জর্জেট করা, এটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকায় পাবেন।
জি হ্যাঁ, এটাও তিনশো টাকা।
মানে এত সুন্দর সুন্দর জিনিস তিনশো টাকা, এটা কিন্তু খুবই স্টাইলিশ, এটাও তিনশো টাকায় এখন পেয়ে যাবেন। তারপর এটা আছে উলের মধ্যে, দেন একটু ক্রপ টপের মধ্যে যারা যাচ্ছেন ক্রপ পাবেন, এটা লং এর মধ্যে আছে, যে যেটা নেবেন তিনশো টাকাই নিতে হবে। এটাও সুন্দর। এগুলো সবই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, মানে গার্মেন্টস এর যে এগুলো আছে, সোয়েটার গুলো আছে, হ্যাঁ এগুলো দেখাচ্ছি।
এক্সপোর্টের গুলো এগুলো আমাদের, জি মাত্র তিনশো করে,
এই দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ আনকমন, এগুলো হচ্ছে তিনশো টাকা। দেখেন কি সুন্দর, এবং বাটনগুলো কিন্তু স্টোন বাটন করা আছে। আমি একটু দূরে যাই তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন ডিজাইনগুলো। এই দেখেন মাত্র তিনশো টাকা হলে আপনারা এত সুন্দর সুন্দর সোয়েটার নিতে পারবেন।
মাত্র তিনশো করে এগুলো।
শীত তো শুরু হয়ে গেছে, এখনই কিনতে হবে। একসাথে কয়েকটা নিয়ে নিতে পারেন, অথবা হচ্ছে আপনারা চাইলে কিন্তু একটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক কালেকশন দেখাবো, ধৈর্য ধরে একটু ওয়েট করেন।
আর কষ্ট করে আপুরা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে চাইলে,
হ্যাঁ, আর যদি কেউ চান তাহলে ভাইয়াদেরকে ফোন দিবেন, ভাইয়ারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমি দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন। এই ব্লু কালারটা অনেক সুন্দর এবং স্টোন দেওয়া, সবগুলাই কিন্তু একদম এই যে এরকম স্টোন দেওয়া আছে, সুন্দর লাগতেছে দেখতে, একটু বড় সাইজের মধ্যে। আর এখানে কিন্তু আমি শুধু লেডিস না, এখানে জেন্টস লেডিস সবাই পড়তে পারবে এরকম কালেকশনও দেখাচ্ছি। সো আপুরা ভাইয়ারা সবাই দেখতে পারবেন। এই যেটা দেখেন, এগুলো আসলে বোঝা যায় না, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে স্টোন দেয়া তো, এই দেখেন কি সুন্দর, কত সুন্দর এগুলো, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো করে।
এই দেখেন এটা খুব সুন্দর। দেন এই যে কালারফুল, এটা অনেক সুন্দর, এটা কে নেবেন বলেন, এত সুন্দর লাগতেছে এটা। আচ্ছা এটা দেখেন, এটাও খুব সুন্দর, একদম মপ কালারের মধ্যে, এবং এগুলোর গলাও হচ্ছে একদম ফ্রি সাইজের, একদম ফ্রি করা গলাগুলো, আরাম পাবেন এগুলো পরে, সবগুলাই সুন্দর।
জি, এই যে হোয়াইটটা দেখেন কত সুন্দর, মাত্র তিনশো টাকা।
আচ্ছা হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এই যে গলাগুলো দেখেন আরামদায়ক, এবং এটাগুলো কিন্তু বাটনগুলো খুব সুন্দর স্টোন বাটন করা আছে।
কাপড়গুলো অনেক আরামদায়ক। তিনশো টাকায় এত সুন্দর সুন্দর সোয়েটার কে কে নেবেন তারা দ্রুত অর্ডার করেন। এক পিস, দুই পিস, তিন পিস, যত পিস ইচ্ছা নিতে পারবেন। আর অর্ডারের নিয়মটা বলে দিই। অর্ডারের নিয়মটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম দিতে হবে।
আমাদের ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তাহলে আমরা পাঠিয়ে দেবো।
আর হচ্ছে হ্যাঁ
আর প্রোডাক্টগুলো আপনার হাতে পেয়ে চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন, তারপর হচ্ছে টাকা দিবেন, আপনার পছন্দ হলে টাকা দিবেন।
জি জি,
এই দেখেন সুন্দর, টাকা আগে এক টাকাও আপনাকে অগ্রিম আগে দিতে হবে না, শুধু কনফার্মেশনের জন্য ডেলিভারি চার্জটা।
ডেলিভারি চার্জটা দিলেই হবে, মাত্র তিনশো করে।
হ্যাঁ এই দেখেন মাত্র তিনশো টাকা করে। একসাথে আপুরা একসাথে দুই তিনটা করে অর্ডার করে ফেলতে পারবেন কিন্তু। সুন্দর, প্রত্যেকটা সোয়েটারই কিন্তু বেশ সুন্দর। ঠিক আছে, তো ভিডিওর কিন্তু আমরা শেষের দিকে চলে আসছি। পুরোটা ভিডিও যারা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটি দিয়ে রাখবেন। আমাদেরকে ফেসবুকে ফলো করতে পারেন, এছাড়াও আমাদেরকে টিকটকে পেয়ে যাবেন রিতেশ ব্লগ নামে। প্রত্যেকটা কালেকশনের আজকের প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। এখানে আপনি এক পিস নেন, দুই পিস নেন, ছয় পিস নেন, দশ পিস নেন, দাম কিন্তু তিনশো টাকাই থাকবে। সো একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই কালেকশনগুলো একদম তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
আর এটাই ছিল আমাদের লাস্ট ওয়ান কালার, মাত্র তিনশো করে।
লাস্ট কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। চলেন তাদের অ্যাড্রেসটা দিয়ে দিই।
এটা আমাদের অ্যাড্রেসটা।
এতক্ষণ ধরে আমি যে দোকান আছে তাদের নাম হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস। ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। আলাইকুম, স্টুডেন্টদের জন্য একটা ফাটাফাটি শীত স্পেশাল অফার নিয়ে আসছি। এত সুন্দর সুন্দর টপস কালেকশন, এগুলো পাবেন মাত্র দুইশো আড়াইশো টাকায়। আর যে শপে আছে তাদের নাম আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রবিন ফ্যাশন। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন। বড় ভিডিওটা মানে এটা ডিটেল ভিডিওটা একটু পরে চ্যানেলে আসছে, অবশ্যই দেখে নেবেন।